ইয়ে বন্ধ নাকি?
নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের দাদার সঙ্গে আছেন সাগিল রস্কর দাদা, এবং এনার ফার্মে আমরা আজকে এসেছি নিউ বাসন্তী ফার্মা, যেটা কিনা ওনার কোম্পানির নাম, এবং ওনার মেডিসিনেরও একটা দোকান আছে যেটা কিনা ভেটারি ভেটেনারি মেডিসিনের খুব বড় ধরনের দোকান বাসন্তী বাজারে। আপনারা যদি কোনো দিন এখানে আসেন তাহলে দেখতেও পারবেন, এবং কারো কাউকে শুধু জিজ্ঞাসা করবেন যে নিউ বাসন্তী ফার্মা কোথায়, সঙ্গে সঙ্গে আপনাকে দেখিয়ে দেবে যে কোন জায়গাতে আছেন এবং ইনি কোথায়। তো চলুন, যে জন্য আজকের এই আপডেট এবং অনেক দিন পর এই ফার্মের আজকে আপডেট আমরা নিয়ে আসছি আপনাদের সামনে। প্রায় দেড় বছর হতে গেল, দেড় বছর তো হয়ে গেছে, প্রায় দেড় বছর হয়ে গেল ফার্মের কাজ চলছে। ইলেকট্রিকের সমস্যার জন্য কাজ বন্ধ হয়েছিল। আমরা আজকে এসেছি এখানে ফাইনাল টেস্টিংয়ের জন্য, সমস্ত সিস্টেম সব রেডি এবং ট্রান্সফরমার বসেছে পার্সোনাল একটা পঁচিশ কেভি ট্রান্সফরমার, সেই অনুযায়ী আমাদের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে আজকে ফাইনাল টেস্টিং এবং ফ্যান ট্যান সব আমরা চালু করেছি। খুব সুন্দরভাবে সব চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কুলিং প্যাড চালু আছে। এবং আপনাদের একবার চলে দেখি এই দিকটায় আমরা যাই, তবে আপনাদের দেখাতে পারবো। এইটা হচ্ছে অফিস করা, এখানে আমাদের প্যানেল বোর্ড বসানো হয়েছে। এই প্যানেল দেখতেই পাচ্ছেন আপনারা, ছটা পাখা রয়েছে আমাদের এখানে এবং কুলিং প্যাডের মোটর দেওয়া, টোটাল সেভেন পয়েন্টের প্যানেল বোর্ড দেওয়া আছে। আর ভেতরটা আপনাদের একটু দেখাই, এইখানটায় হচ্ছে অফিস তৈরি হচ্ছে, এখানে জলের রিজার্ভার রাখা হয়েছে এবং আপনারা চলুন ভেতরটা আপনাদের দেখাবো, তবেই আপনারা বুঝতে পারবেন।
এটা খাবারের ঘর,
হুম, এটা খাবারের ঘর, যদিও ম্যাশের গোডাউন, অ্যাকচুয়ালি ম্যাশের গোডাউন, এখানে ম্যাশটা রাখা হবে।
এটা খাবারের ঘর।
আর এখানেই দেখতে পাচ্ছেন আপনারা ফিড ডিপ, ফুড ডিপটা আমরা করেছি। এবার চলুন আমরা ভেতরটা আপনাদেরকে দেখাই। দেখুন এইটা হচ্ছে ছাব্বিশ ফুট চওড়া এবং দুশো আশি ফুট লম্বা একটা ঘর। প্রথম এই ঘরটা দাদারা যখন বানিয়েছিলেন তখন ওপেন ফার্ম হবে সেরকম একটা চিন্তাভাবনা করে বানানো হয়েছিল। তার পরবর্তীতে আস্তে আস্তে যখন ফার্ম তৈরি হচ্ছে ঠিক সেই সময়তে এসে ডিসিশান চেঞ্জ হয় এবং দাদা ঠিক করেন যে আমরা ইসি ফার্ম বানাবো, যখন বানানোই হচ্ছে একবারে ইসিতেই আমরা চলে যাব। তো তারপর থেকে আমাদের এন্ট্রি এবং সেই সঙ্গে সঙ্গে আমরা আজকে প্রায় দেড় দু বছর ধরে একসঙ্গে আছি এবং কাজ করে যাচ্ছি। আজকে ফাইনাল হলো, খুবই আনন্দের কথা। এবং আমরা আপনাদের জানাচ্ছি খুব দ্রুত সপ্তাহখানেকের মধ্যে এখানে চিক্সও প্লেসমেন্ট হয়ে যাবে। তো চলুন ফার্মের কি মডেলসগুলো সব আপনাদের দেখাই যে কিভাবে কি আমরা ফার্মটা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো যে একটু যেন অ্যাঙ্গেল টাইপের দেখাচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে, এই ফার্মটা এমনভাবে তৈরি করা হয়েছে সাইডের হাইটটা আমরা খুব কম পেয়েছি। তো এই হাইটে যদি আমরা যেতাম তাহলে এটা খুবই কম, যেটা কিনা প্রায় পাঁচ ফুটেরও কাছা মানে নিচে চলে আসবে। যে কারণে আমরা কি করেছি, আমরা ফ্ল্যাট একটা সিলিং করেছি একটা পজিশন পর্যন্ত, তারপরে এটাকে সাইড দিয়ে কাত করে দিয়েছি এইভাবে দিয়ে আমরা ফার্মটাকে রেডি করেছি। চলুন আমরা ভেতরের দিকে যাই, আরও বোঝা যাবে। দেখুন যে কারণে আমাদের এখানে ছ ফুটের কুলিং প্যাডও আমরা বসাতে পারিনি, পাঁচ ফুটের কুলিং প্যাড এখানে লেন্থে অনেকটা বাড়িয়ে দিয়ে বসানো হয়েছে। তারপরেও কিছুটা কুলিং প্যাড আমাদের নিচে চলে গেছে, মানে যখন ড্রেন ফ্রেনগুলো করা হয়েছে তখন দেখা যাচ্ছে যে সেট করা যাচ্ছিল না, যে কারণে অনেকটা লস হয়েছে আর কি। তো তারপরেও আজকে সব মানে সমস্ত অন্তরায় সব একদম পার করে আমরা ফাইনালে চলে এসেছি এবং ফার্ম রেডি প্রায়।
একটা জিনিস আপনারা আজকে আমাদের এই ভিডিওতে অন্যরকম দেখতে পাবেন, সেটা হচ্ছে প্রেশার রেগুলেটর। কি জলের লাইনে প্রেশার রেগুলেটর অনেকটা মিডিলের দিকে আমরা সেট করেছি। কেন সেট করেছি তাও আপনাদেরকে বলি, তাহলে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। দেখুন, এখান থেকে যে ট্যাঙ্ক আপনাদের প্রথম দেখালাম সেটা হচ্ছে মেন ট্যাঙ্ক, সেখান থেকে জল এই মেডিসিন ট্যাঙ্কে আসবে যদি মেডিসিনের দরকার হয়, সেখান থেকে আমরা এখানে সাপ্লাই দেবো, এবং যদি মেডিসিনের দরকার না হয় তো ডাইরেক্ট সাপ্লাই এখান থেকে চলে যাবে নিপিলে, সেই হিসাবে করা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে প্রায় একশো ফুট দূর ওই সাইডে একশো ফুট দূরে নিয়ে এসে আমরা প্রেশার রেগুলেটরকে বসিয়েছি। এই প্রেশার রেগুলেটরের রেঞ্জ হচ্ছে তিনশো ফুট। তো একটা সাইডে যদি আমরা রাখি তাহলে সরি তিনশো ফুটের মানে বেশি এর, কখন যখন আমরা মিডিলে দেবো তখন। তো আমরা কি করেছি, এটাকে মাঝখানে দিয়েছি, তার কারণ যদি আমরা একটা সাইডে লাগাতাম তাহলে এ এক মুখ দিয়ে যখন জল ঠেলতো, এর দেখবেন দুটো মুখ আছে, যারা প্রেশার রেগুলেটর ইউজ করেন বা যারা লাগিয়েছেন সবাই জানেন এর দুখানা মুখ আছে। তো এক মুখ দিয়ে যদি জল ঠেলে তো এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত জল ঠেলতে এর একটু কষ্ট হয়, এবং তাতে ইকুয়াল প্রেশারটা আমরা ওই মাথায় গিয়ে পাবো না। এই মাথায় হয়তো প্রেশার ভালো থাকবে, কিন্তু ওই মাথায় গিয়ে মাথায় গিয়ে আস্তে আস্তে প্রেশারটা লস হয়, যে কারণে আমরা এখানে এই সিস্টেমটাকে এইভাবে রাখি রেখেছি। এবং যে কোনো বড় ফার্মে, যে সমস্ত ফার্ম মোটামুটি আড়াইশো ফুটের কাছাকাছি লম্বা হয়ে যায়, সে সমস্ত ফার্মেও আমরা চেষ্টা করি রেগুলেটরকে একটু মিডিলের দিকে সরিয়ে নিয়ে এসে লাগাতে, তাহলে সুবিধা হয়। দুশো ফুট পর্যন্ত এর এক মুখের রেঞ্জ রেঞ্জ খুব ভালো, খুব ভালোভাবে কাজ করে। তারপরে আস্তে আস্তে প্রেশারটা একটু লো হতে থাকে। তো সেই কারণের জন্য যখন ফার্ম কীরকম বড় হচ্ছে, কতটা লম্বা হচ্ছে তার উপর নির্ভর করে আমরা এগুলোকে সেট করে থাকি। তো চলুন আরও এগিয়ে যাই, আপনারা দেখতেই পাচ্ছেন, একটু ভালো করে দেখুন। এই যে ফার্মের এই এখানে একটা মেন কলম, এই সাইডে একটা মেন কলম, এছাড়া বাকি সাইডে যেটা গেছে সেটা অ্যাকচুয়ালি চাল বাড়িয়ে দিয়ে তারপরে হিসাব করে করা হয়েছে যাতে ফার্মটাকে একটু বাড়তি করে নেওয়া যায়। এবং যখন ইসির চিন্তা হলো তখনই এইটাকে এই পদ্ধতিতে করা হয়েছে। তো টোটালি উইঞ্চিং সিস্টেম লাগানো হয়েছে এবং এর পরবর্তীতে আপাতত ইনভেস্টমেন্ট কমানোর জন্য ম্যানুয়াল ফিডার দেওয়া হয়েছে। এরপরে এখানে অটোমেটিক ফিডার বসানো হবে এবং এর ফ্লোর ঢালাই করা হবে। এই পদ্ধতি দাদারা পরবর্তীতে করবেন বলে এটা মোটামুটি চয়েস করে রেখেছেন। তো উইন্সটা আমরা এখানে মিডিলে একদম সেন্টার পজিশনে উইন্স বসিয়েছি তিনখানা, এবং সামনে চলুন আপনাদেরকে আরও দেখাই, ছখানা পাখা এখানে বসানো আছে। তো ছখানা পাখা অ্যাকচুয়ালি এই ফার্মে আমাদের যা হিসাব ছিল তাতে পাখা পাঁচখানা বসালে হয়ে যেত, কিন্তু পজিশান দেখে আমরা ভাবলাম যে না, এখানে একটা এক্সট্রা পাখা দেওয়া হোক, এবং যেহেতু লেন্থটা অনেকটা বেশি, তা আমি একটা কথা আপনাদেরকে অনেক সময় বলি যে টানেল ভেন্টিলেশন সবসময় খুব বেটার হয়। আপনারা হয়তো উপলব্ধি করতে পারছেন না, কিন্তু এইখানে এয়ার প্রেশার এত সুন্দর এয়ার প্রেশার তৈরি হয়েছে, সেটা এখানে বাস্তবিক কেউ না এসে দাঁড়ালে বুঝতে পারবে না। আমরা মিটার ফিটারের কথা বাদ, আমরা বলতে পারি যে কোনো যে মিটার আপনার দরকার আপনি সেই মিটারে এসে চেক করে দেখবেন একটা হিউজ প্রেশার এখানে তৈরি হয়েছে। শুধুমাত্র প্যাকিং সুন্দর হয়েছে এবং টানেল ভেন্টিলেশনের জন্য এত সুন্দর পারফরমেন্স এখানে আমরা পাচ্ছি। এই দেখুন, এই যে দড়িগুলো দড়িগুলোও দুলছে, এত পরিমাণে প্রেশারে হাওয়া ছুটছে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক, আমরা সামনেটা দেখি। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, এখানে চুনের কাজ চলছে আর কি। যেহেতু আপনি বললাম আপনাদের যে এক সপ্তাহের মধ্যেই চিক্স প্লেসমেন্ট হবে। তো আমাদের হিন্দুস্তান কোম্পানিরই পাখা এখানে বসানো আছে, ছখানা পাখা, থ্রি ফেজ পাখা বসানো আছে। অনেক দিন আগে এসছে সিস্টেম, আজকে এখানে বসানো হলো। দেখুন একদম খুব সুন্দরভাবে চলছে এবং খুব ভালোভাবে পারফরমেন্স দিচ্ছে। এখান থেকে শুরু করে আমরা এই সাইড ধরে এইভাবে বসিয়েছি, দুর্দান্ত পারফরমেন্স এবং খুব সুন্দর প্রেশারে কাজ করছে। এখানে একটা টাইমারের পাখা আছে এবং আমাদের এই পাশে একটা টাইমারের পাখা আছে। এইভাবে টাইমারের পাখাগুলো কাজ করছে। এগুলোকে নিজেদের মতো ইচ্ছা মতো আমরা অ্যারেঞ্জ করতে পারবো। এই টাইমারের পাখা দুটোই পাশাপাশি চলে এসছে, এটাকে পরে অ্যারেঞ্জ করে দেওয়া হবে যাতে এই সাইডে একটা থাকে এবং এই সাইডে একটা থাকে, সেরকমভাবে ঠিক করা হয়েছে আর কি। তো এখানে একটা দরজা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কেন রাখা হয়েছে যাতে ওই পাশ থেকে যাতায়াত করা যায়। এর ওপাশেও একটা জায়গা, আমি পরবর্তীতে এখন সন্ধ্যা হয়ে গেছে যে কারণে দেখাতে পাচ্ছি না, আবারও হয়তো বছর খানেকের মধ্যে আপনাদের আরও একটা আপডেট এইখানকার দেব। সেটা হচ্ছে এই দাদাদেরই আরও একটা ফার্ম ওই পাশে হতে চলেছে, মাঝখানে পুকুর এবং তার ওই পাশে ফার্মটি হবে। যে কারণে আমি প্রথমেই আপনাদেরকে বললাম যে এখানে একটা পঁচিশ কেবির ট্রান্সফরমার বসানো হয়েছে, শুধুমাত্র এই প্রজেক্টটা যাতে আরও বড় করা হবে সেই হিসাব করেই আর কি সমস্ত কিছু ওনারা করেছেন। তো চলুন আপনাদেরকে বাইরে থেকে আমি দেখাতে পারি কিনা একবার চেষ্টা করব। আসলে আমরা কোথায় আছি সেটা বলা হয়নি। আমরা আছি হচ্ছে বাসন্তীতে, এটা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ে এবং ক্যানিং থেকে আবার কিছুটা দূরে আর কি, মোটামুটি প্রায় আপনার ওই বাসে আসতে গেলে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেই যায়। আমি আসলাম পঁয়তাল্লিশ মিনিট মতো সময় আমার লেগে গেছে। তো।